এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যে চট্টগ্রামের চন্দনাইশে উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে নানা কর্মসূচিতে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন করা হয়েছে। বুধবার ৫ ফেব্রুয়ারি উপজেলা পরিষদ অডিটোরিয়ামে তারুণ্যের এই উৎসব অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে উপজেলা সমাজসেবা কার্যালয়ের বিভিন্ন উপকারভোগী এবং তরুণ তরুণীদের নিয়ে উপজেলা পরিষদ প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেন অতিথিবৃন্দ। এছাড়া জুলাই ২৪ বিপ্লব, উদ্যোক্তা হওয়ার মাধ্যমে বেকারত্ব দূরীকরণ, নিরাপদ মাতৃত্ব, গৃহস্থালী কাজে নারী পুরুষের সমান অংশগ্রহণ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রতিবন্ধীদের অধিকারসমূহ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানে সমাজসেবা কার্যালয়ের বিভিন্ন উপকারভোগী, ছাত্রছাত্রীরা সহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। তারুণ্যের উৎসবের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন। উপজেলা সমাজসেবা অফিসার রাসেল চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে আলোচনায় অংশ নেন চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রশ্মি চাকমা, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জুনাইদ আফসার চৌধুরী, যুব উন্নয়ন কর্মকর্তা আনম সালেহ উদ্দিন। সমাজসেবা কার্যালয়ের সুপারভাইজার মোহাম্মদ শফিউল আজিমের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে আলোচনায় অংশ নেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুমিত ভট্টাচার্য, সহকারী সমাজসেবা কর্মকর্তা ফারহানা জাহান, জুলাই আন্দোলনে আহত ফরহাদুল ইসলাম, সমাজসেবা কার্যালয় থেকে ঋণ গ্রহীতা রিমা সুলতানা প্রমুখ। পরে শিক্ষার্থী ও বিভিন্ন রোগাক্রান্ত রোগীদের অনুদান এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সুবর্ণ কার্ড প্রদান করা হয়।
বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।